আচ্ছা, যে মেয়েদের বা যে ছেলেদের ব্রণের সমস্যা রয়েছে তাদের বিষয়ে আজকে ভিডিওটা, কারণ আজকে তোমাদেরকে এই ভিডিওতে কোনো রকম ওষুধের কথা বলবো না, কোনো কিছু খাওয়ার কথা বলবো না, কিছু মাখার কথা বলবো না, কিন্তু তোমাদের ব্রণ কমবে আমি 100% গ্যারান্টিতে বললাম, ঠিক আছে? 100% গ্যারান্টি। তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমরা সবকিছু ট্রাই করেছো, অনেক রকম টোটকা ট্রাই করেছো, ঠিক আছে, অনেক রকম ওষুধ খেয়েছো, ব্রণ কমেনি, কিন্তু আমি আজকে যে কথাগুলো বলবো এগুলো তোমরা ফলো করো, তোমাদের ব্রণ কমতে কমতে বাধ্য, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছ দেওয়া আছে, এদিকে বা এদিকে দিয়ে রাখবো। তো তোমরা Instagram ID Suraj Bangali fitness নামে তোমরা সার্চ করবে, ইনস্টাগ্রামে গিয়ে পেয়ে যাবে। যদি কোনো রকম প্রশ্ন থাকে প্রথমে ফলো করবে, তারপর তোমরা ওখানে মেসেজ করো, আমি যত তাড়াতাড়ি পারবো তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দিতে একেবারে ভুলবে না। তো চলো মেন ভিডিও টপিকে আমরা চলে যাই। আচ্ছা, সবার প্রথমে যে কথাটা বললাম যে তোমাদেরকে কোনো কিছু খেতে হবে না, কোনো কিছু মাখতে হবে না, তাহলে আমরা কিভাবে আমাদের ব্রণগুলোকে কমাবো? দেখো, তোমরা যখন কোনো কিছু মাখবে তখন অনেক সময় কি হয়, তোমাদের কিন্তু উপর থেকে ব্রণটা কমে যায়, কিন্তু ভিতরে তো জিনিসটা থেকে যায় না। তখন আবার দেখবে মাখা ছেড়ে দিলে তো আবার দেখবে ব্রণটা কিন্তু চালু হয়ে গেল, ঠিক আছে, ব্রণ হয়ে গেল। তো এরকম কিন্তু বেশি হয়। আমি চাচ্ছি গোড়া থেকে, আমি বলবো, আমি নিজে এক্সপিরিয়েন্স এটা, আর আমার যে জিম রয়েছে সে জিমেতেও আমি এই জিনিসটা দেখেছি, দুই চারটা মেয়ের এরকম প্রবলেম আছে, তো এই জিনিসটা করে কিন্তু তাদের ব্রণটা কমেছে। সেই জিনিসটা কি, তোমাদেরকে ব্যায়াম করতে হবে। এখন শুনে এই ভিডিওটা অনেকে স্কিপ করে দেবে আমি জানি, কারণ ব্যায়ামের কথা শুনলে অনেকে ভালো লাগে না। তবে দেখো, সত্যি বলছি, তোমরা যদি ব্যায়ামের মাধ্যমে থাকো এবং তোমরা দুই তিনটে খাবার যদি অ্যাভয়েড করতে পারো, কিছু খাবার যেমন অয়েলি খাবার তোমরা যদি একবার অ্যাভয়েড করতে পারো, বেশি চিনি জাতীয় খাবার তোমরা যদি অ্যাভয়েড করতে পারো, ময়দা জাতীয় খাবার তোমরা যদি অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে, এই সমস্ত খাবার তোমরা যদি তোমাদের খাওয়ার লিস্টটিকে বের করে দিতে পারো এবং সাথে তোমরা ব্যায়াম করতে পারো, সে তোমরা বাড়িতেই হোক না কেন 30-35 মিনিট 45 মিনিট তোমরা ব্যায়াম যদি করতে পারো, দেখবে তোমরা 10 থেকে 15 দিনের মধ্যে একটু হলেও কিন্তু রেজাল্ট পাবে, ঠিক আছে? তোমরা আজকে থেকে ট্রাই করো, অনেক তো ট্রাই করেছো, অনেক কিছু তো ট্রাই করে দেখেছো, অনেক কিছু খেয়েছো। আমার কথাটা শুনে তোমরা কিছুদিন এই জিনিসটা ট্রাই করে দেখো, যদি রেজাল্ট পায় তখন তোমরা কন্টিনিউ করবে, না হলে আমার চ্যানেলে এসে তোমরা গালাগালি দিতে পারো। তোমরা একবার ট্রাই করে দেখো যে আমি কথাগুলো ঠিক না ভুল বললাম। আর যদি খাওয়ারের কথাই আসে, তো তোমরা দেখো অনেক রকম তো ওষুধ মেডিসিন খেয়েছো হয়তো অনেকে, তো রেজাল্ট পাও না। দেখো খাওয়ারের যদি কথাই আসে, তোমরা খাবে কি, ঠান্ডা জাতীয় খাবার খাও, যেমন শসা, ক্ষীরা, ঠিক আছে, ডাবের জল, এইসব ঠান্ডা জাতীয় খাবার খাও। আর একটা ব্যাপার ছেলেদের উদ্দেশ্যে বলি, যে যারা বিড়ি, তারপরে তোমার গুটকা, বিশেষ করে গুটকা জিনিসটা, গুটকা মানে কি বলে যে প্যাকেটে পাওয়া যায় না, সুপারি থাকে ভিতরে, ওই জিনিসগুলোর কথা বলছি। ওই জিনিসগুলো যারা তোমরা খাও তোমাদের ব্রণ কোনোদিনও কমবে না, ঠিক আছে? তোমরা ওই জিনিসটা তোমাদেরকে আগে বন্ধ করে দিতে হবে। যারা পান খায় অনেক সময় দেখা যায়, তো কি হয়, মুখটা তোমাদের গরম হয়ে যায়, ঠিক আছে? এই গরমের ফলে কিন্তু তোমাদের কিন্তু ব্রণটা কিন্তু বেরোতে থাকে, তোমাদের কিন্তু কোনোদিনও কমবে না। বিশেষ করে গুটকা যে সুপারিগুলো থাকে না, সেই সুপারিতেই তোমাদের বেশি কিন্তু এফেক্ট করে। তো আমি এক্ষেত্রে বলবো তোমরা এইসব জিনিস ছেড়ে দাও, আর হলো তোমরা ব্যায়ামের মাধ্যমে চলে আসো, ব্যায়াম করো, তোমাদের কিন্তু ব্রণ 100% তোমাদের কমতে বাধ্য হবে। আমি এই জন্য বলছি তোমরা অনেক কিছু ট্রাই করেছো, এই জিনিসটা আমার কথা মতো শুনে একটু ট্রাই করে দেখো, অনেকে রেজাল্ট পেয়েছে, আমি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করবে, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবে, আর কোনো রকম প্রশ্নের জন্য অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে ফলো করতে কিন্তু ভুলবে না, Suraj Bangali Fitness নামেই রয়েছে। তো চলো আজকে মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you, take care and bye bye.